বিসমিল্লাহির রহমানির রাহিম। Simas kitchen food. আজকে আমি একটা রেসিপি নিয়ে আসছি, এই যে টমেটো। টমেটো দিয়ে আজকে আমি একটা ভিন্ন স্বাদের টমেটো চপ বানাবো। তো টমেটো চপটা আমি কিভাবে বানাবো আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন যে আমি কিভাবে টমেটো চপ বানাবো। তো আমি এটা টমেটোটা আমি আগে একদম গোল গোল করে আমি কেটে নিব। তো এই যে আমি টমেটো চপটা বানানোর জন্য আমি টমেটোটা আমি এইভাবে গোল গোল করে কেটেছি। আর টমেটোটা কিন্তু আমি কোনো বিচি ফালাবো না, এইভাবে আমি রাখবো। তো আমি এইভাবে কেটে আমি সাইডে রেখে দিব। রেখে দেওয়ার পর আমি বেসনটা গোলাবো। বেসনটা গোলানোর জন্য এখানে আমি একটা বাটি নিচ্ছি, বাটিতে আমি দেড় বাটি পরিমাণ আমি বেসন দিয়ে দিব। আমি এক চামচ পরিমাণ দিব আমি চালের গুঁড়া, আপনারা চাইলে চালের গুঁড়া নাও দিতে পারেন। তো এখানে আমি এক চামচ দিব আদা বাটা, রসুন বাটা একসঙ্গে দিয়ে দিব। হাফ চামচ দিব আমি জিরার গুঁড়া, হাফ চামচ দিব আমি ধনিয়ার গুঁড়া, হাফ চামচ একটু কম দিব আমি গরমের মশলা, হাফ চামচ দিব আমি হলুদের গুঁড়া, স্বাদ মতন দিব লবণ। সবগুলো উপকরণ আমি একসঙ্গে মেখে নিব। তো আমি প্রথমে অল্প অল্প করে একটু পানি দিয়ে আমি একদম থকথকে একটা ব্যাটার রেডি করে নিব। তো আমার এই যে ব্যাটারটা রেডি হয়েছে একদম, এই যে দেখছেন। তো এটা আমি দশ মিনিট আমি সাইডে রেখে দিব। তো আমি একটা প্যান বসাইছি, প্যানেতে আমি কিছু পরিমাণে সয়াবিন তেল দিছি। তেলটা আমার গরম হয়ে আছে। এখন আমি টমেটো সসগুলো দিয়ে দিব। আমি এই যে এভাবে আমি মেখে নিব, দেখাচ্ছি। তো দেখলেন তো এই যে আমার টমেটো সসগুলো একদম ফুলে টইটম্বুর হয়ে যেতেছে। দেখুন, তো দেখলেন তো এই যে আমার টমেটো চপগুলো হয়ে গেছে। এখন আমি সবগুলো টমেটো চপ তুলে ফেলবো। তো আপনাদের সুবিধার্থে আমি আরেকটা দেখাচ্ছি, দেখুন একদমই সহজভাবে। একবার এই যে টইটম্বুর করে ফুলতেছে। তো আমি আবার এগুলা একদমই তুলে টমেটো আমি দিয়ে তুলে ফেলবো সবগুলো চপ। তো দেখুন এই যে আমার টমেটো চপটা একদমই হয়েছে, দেখুন একদমই মসমসা, দেখুন একদমই পুরাপুরি পুরাপুরি সিদ্ধ হয়েছে। দেখুন একদমই এই যে একদমই দেখুন এই যে। তো আমার এই যে টমেটো চপটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন। আপনারা আমার মতন এইভাবে টমেটো চপ বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করুন প্লিজ। আমার এই চপটা যদি ভালো লাগে তো আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন এবং যারা নতুন হয়ে আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।